মানে রং গ্যারান্টি 100%, মাত্র 200 টাকায়। যে এমন এমন পেয়ে যাবেন দেখেন, এই মার্কেট চ্যালেঞ্জ কেউ দিতে পারবো না। যে ভিডিও না দেখবে আমি মিস করবো এই রেটটাই, যে ভিডিও না দেখবে এটা অনলাইনে এটা ভাইরাল।
দেখতে অনেক সুন্দর,
যা পেটি পেটি নেবেন তাহলে কমা স্যার, সমস্যা নেই।
তাই নাকি?
জি, আমার থেকে 5 পিস নিলে দিতে পারবো, সমস্যা নেই। পাইকারি যারা নতুন ব্যবসায়িক টাকার জন্য আপনি না চলাইতে পারলে আমরা চলাই দেবো ইনশাল্লাহ। আমার থেকে নিবি, তুমি 10 পিস নিবো, 5 পিস বিক্রি করতে পারে নাই, অবশ্যই চেঞ্জ চেঞ্জ করে নতুন মাল নিবি। সবাই ভিডিও দেখতে হবে, ভিডিও দেখলে মনে করেন কম দামে পেয়ে যাবে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। আমি শুধু মাধবদীর কথা বলেছি, আর কিছুই বলিনি। আপনি ঠিকানাটা বিস্তারিত বলে দেন।
আমাদের ঠিকানা হলো মানে নরসিংদী জেলা মাধবদী, মানে নতুন বাস স্ট্যান্ড আসিয়া, নতুন বাস স্ট্যান্ড আসিয়া মানে জেবি ডায়মন্ড টাওয়ারের সামনে দ্বিতীয় তলায়।
থানা। আচ্ছা, তো ভিউয়ার্স, ভাইদের দোকানটা হচ্ছে মাধবদী জেবি ডায়মন্ড টাওয়ার দ্বিতীয় তলা, এটা হচ্ছে নরসিংদী জেলার মধ্যে। ভাইয়া আজকে আমাদেরকে যা দেখাবে প্রত্যেকটা ডিজিটাল দেখাবে। যারা ডিজিটাল নিয়ে ব্যবসা করতে চান, ভালো কিছু চান, তাদের জন্য আজকের ভিডিওটা। সো আমি কিছু বলবো না, যা বলার দোকানদারই বলবে, যা বলার দোকানদার বলবে, আপনারা শুধু শুনবেন। তো কি দেখবো আমরা?
এই প্রথমে দেখাবো ওই ওড়না, প্রথমে দেখাবো ওড়না।
ওড়না।
যে
প্রথমে যা দেখাবো ভিউয়ার্স তা হচ্ছে 100% ডিজিটাল প্রিন্টের সুন্দর সুন্দর ওড়না,
এর দাম হলো আপনার মাত্র 150 টাকা। এই যে এমনি এমনি দেখেন ওড়নাটি
150 টাকা। ভাইয়া কিন্তু সুন্দর সুন্দর ডিজিটাল ওড়না আমাদেরকে দেখাচ্ছে 5 হাতের, মাত্র 150 টাকা করে।
150,
আবারও বলে, এখানে যাই দেখবেন প্রত্যেকটা ইউনিট, প্রত্যেকটাই নতুন নতুন ডিজাইন। এই যে সুন্দর সুন্দর ওড়না, ডিজিটাল প্রিন্টের 5 হাতের ওড়না মাত্র 150 টাকা,
150 টাকা। এখন দেখাবো আপনার ওয়ান পিস, ডিজিটালের ওয়ান পিস, এই যে লাক্সারি।
ওয়ান পিস। আচ্ছা, লাক্সারি না?
জি,
তো ভিউয়ার্স, আমরা ডিজিটাল প্রিন্টের চমৎকার চমৎকার লাক্সারি দেখাচ্ছি আপনাদেরকে। রঙের গ্যারান্টি কি আছে?
এবং একেবারে মানে রং গ্যারান্টি 100%।
তাই
এই যে দেখেন আমার নিজেদের কোম্পানি মাল, ঠিক আছে? যে নয়ন থ্রি পিস, এই যে লাক্সারি কত ফাইন কত নয়ন থ্রি পিস, ঠিক আছে?
হ্যাঁ,
এই দেখেন আরেকটা, এই যে এটা ওয়ান পিস
সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টের লাক্সারি দেখাচ্ছি আমরা কত করে?
200 টাকা, অনলি 200 টাকায়।
মাত্র 200 টাকা করে।
জি,
সুন্দর সুন্দর ওয়ান পিস মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা করে।
মাত্র 200 টাকায়। যে এমন এমন পেয়ে যাবেন দেখেন
ডিজিটাল প্রিন্টের সুন্দর সুন্দর কালেকশন মাত্র 200 টাকা।
200 টাকা। দেখানো 2 পিস গঙ্গা কালামকারী 2 পিস।
আমরা কালামকারী টু পিস,
এই যে এটা থাকবে ওড়না, এটা থাকবে আপনার 200, মাত্র থাকবে 250 টাকায়।
এটা হচ্ছে ওনাটা
জি,
250 টাকা। কি দেখছি আমরা? Two piece Kalamkari two piece মাত্র 250।
2 piece
আর এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, জামা সুন্দর, ওড়না সুন্দর। এই ডিজিটাল প্রিন্টার কালামকারী মাত্র 250 টাকা করে।
250 টাকায়।
বাহ,
সবসময় পাইবেন না এগুলো, মানে 250 টাকায়।
সুন্দর সুন্দর কালামকারী 250 টাকা টু পিস।
এই যে এখন দেখাবো থ্রি পিস,
ডিজিটাল চমৎকার টু পিস।
টু পিস, এটা টু পিস, টু পিস জি ডিজিটাল।
কি দেখছি আমরা এটা? ডিজিটাল,
এটা 480 টাকায় পড়বে। এই যে দেখেন
ডিজিটাল প্রিন্টের এই সুন্দর সুন্দর টু পিস গুলো 480 টাকা,
480 টাকায়,
মাত্র 480।
480।
সুন্দর সুন্দর ডিজিটাল টু পিস 480 টাকা।
ভাইরাল একটা ডিজাইন দেখেন, এটা অনলাইনে একটা ভাইরাল,
হ্যাঁ, দেখতে অনেক সুন্দর।
মাত্র 480 টাকায়,
480 টাকা,
480।
মাত্র 480। বাহ, 480 টাকা করে।
লাক্সারি, ঠিক আছে, জমজম লাক্সারিটা, হ্যাঁ
লাক্সারি, অনেক সুন্দর লাক্সারি,
মাত্র 480 টাকায়।
480 টাকায়।
যা পেটি পেটি নেবেন তাহলে কম আছে আরো, সমস্যা নেই।
তাই নাকি?
জি
বান্ডেল ধরে নিলে দাম কম।
দাম কম।
এটা হচ্ছে ওড়নাটা, ডিজিটাল ওড়না।
আর আমাদের থেকে 5 পিস, মানে আমাদের থেকে 5 পিস নিলে দিতে পারবো, সমস্যা নেই। 510 টাকা এক মাস করবেন, 500 5 পিস নিতে পারবেন।
পাঁচটা দেবেন।
জি 5টা দিব,
আর এটা হচ্ছে ওড়নাটা, মাত্র
480
মাত্র 480 টাকা। বাহ, মাত্র 480 টাকা। সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টের টু পিস,
টু পিস। দেখেন
ডিজিটাল প্রিন্টের সুন্দর সুন্দর টু পিস মাত্র 480 টাকা করে।
480 টাকায়,
অনেক সুন্দর, দেখার মতো সুন্দর সুন্দর টু পিস মাত্র 480 টাকা করে। বাহ, মাত্র 480।
480।
যারা নেবেন এই টু পিস গুলো 480 টাকা করে আপনারা নিতে পারবেন। যারা টু পিসের ব্যবসা করেন তাদের জন্য সুন্দর সুন্দর ডিজিটাল টু পিস
এই যে এখন একটা ভালো একটা অফার দিব থ্রি পিসে দেখে, ঠিক আছে, লাক্সারি থ্রি পিস। এই যে দেন পেরি পেরি নিবেন মাত্র 620 টাকা, ঠিক আছে। দেখেন 620, এই প্রথম চ্যালেঞ্জ, পুরো মার্কেট চ্যালেঞ্জ।
620 টাকা,
নিবেন 480 টাকায় মাত্র, সরি 620 টাকায়, ঠিক আছে, 620 টাকায়।
620 টাকা।
এই যে দেখেন
তো ভিউয়ার্স, 750 টাকা দামের লাক্সারি থ্রি পিস মাত্র 620,
620, এই মার্কেট চ্যালেঞ্জ তো দিতে পারবো না।
মাত্র 620 টাকা।
সুন্দর সুন্দর লাক্সারি লাক্সারি ডিজিটাল থ্রি পিস 620 টাকা।
620।
বাহ, মাত্র 620। যা দেখছেন ভিউয়ার্স প্রত্যেকটাই আধুনিক থ্রি পিস, প্রত্যেকটাই আধুনিক থ্রি পিস।
এই দেখেন,
তো যারা নেবেন আজকের ভিডিও দেখে তাদেরকে বলছি স্ক্রিনশট দেবেন।
এই দেখেন,
স্ক্রিনশট নিলে কিন্তু আপনারা প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার দেখতে পারবেন। আমরা শুধু একটা ডিজাইনের একটা করে কালারই দেখাই।
মাত্র 620 টাকায় প্রথম।
620 টাকায় সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টের চমৎকার থ্রি পিস।
এই দেখেন, এই সালোয়ারটা, ঠিক আছে, 2.5 গজ সালোয়ার।
আর এটা হচ্ছে জামাটা, সুন্দর সুন্দর
যেমন এই যে এটা ওড়নাটা,
লাক্সারি দেখছি আমরা,
হ্যাঁ নামাজি ওড়না, হ্যাঁ লাক্সারি লেখা আছে, লাক্সারি দেখাইতেছে। এই যে সালোয়ারটা, এই যে দেখেন
সুন্দর সুন্দর লাক্সারি থ্রি পিস মাত্র
620 টাকা। এই যে দেখেন
620 টাকা, মাত্র 620 টাকা। আর এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, চমৎকার ডিজিটাল প্রিন্টের নামাজি ওড়না। 620 টাকায় আমরা দেখতে পাচ্ছি luxury super hit three piece.
Super hit,
যেমন সুন্দর জামা তেমন সুন্দর ওড়না, দেখার মতো সুন্দর সুন্দর লাক্সারি থ্রি পিস।
এই যে সালোয়ারটা 2.5 গজ ফুল
আর এই সালোয়ার, তো জামা যতগুলো দেখছি প্রত্যেকটা প্রিন্টে জোস, প্রত্যেকটাই জোস, দেখার মতো প্রিন্ট।
সালোয়ারটা, এই পাথরের ডিজাইন।
মাশাআল্লাহ, ব্ল্যাক ম্যাজিক, অনেক সুন্দর ডিজাইন,
আমরা যদি মার্কেট চ্যালেঞ্জ, এই দামে কেউ দিতে পারবো না।
সুন্দর সুন্দর থ্রি পিস এগুলো। মিনিমাম 5 পিসও দেবেন,
হ্যাঁ 5 পিসে দিব।
পাইকারি দামে দেবেন।
হ্যাঁ পাইকারি, নতুন ব্যবসায়িক টাকার জন্য, ঠিক আছে। অনেকে ডরায়, নতুন ব্যবসায়ীকে ডরায় মাল নিতে, ঠিক আছে। আমার থেকে মাল নিবেন, কোনো ভয় নেই, না বেচতে তাহলে ফেরত দিব, চেঞ্জ করে দিব, ঠিক আছে। তুমি 10 পিস নিবো, 5 পিস বিক্রি করতে পারে নাই, অবশ্যই চেঞ্জ করে নতুন মাল নিবি।
যারা মাল বিক্রি করতে না পারবেন কালারের জন্য, ডিজাইনের জন্য, তাদের জন্য পরিবর্তনের ব্যবস্থা রয়েছে। পরিবর্তন ব্যবস্থা রয়েছে, কয় মাসের ভেতরে পরিবর্তন করতে হবে?
ভাই 3 মাসের ভিতরে ইয়া দিয়ে দিব, 3 মাস, ঠিক আছে।
আচ্ছা
চেষ্টা করেন, সবাই চেষ্টা করেন বিক্রি করতে, কিন্তু না বিক্রি করতে পারলে চেঞ্জ করে দেবো অবশ্যই। আপনি না চলাইতে পারলে আমরা চলাই দেবো ইনশাল্লাহ, আমার থেকে নিবি।
আচ্ছা, তো আসলে ঠিক ভাইয়ারা কিন্তু হাজার হাজার থ্রি পিস বিক্রি করে, কাস্টমার অনেক আছে, দিতে পারবে, সমস্যা নেই। এগুলো আমরা যা দেখতে পাচ্ছি সব সেম প্রাইস, মাত্র 620।
হ্যাঁ সেম প্রাইস, এই যে 620 টাকা।
তো ভিউয়ার্স যারা নিতে চান মাত্র 620 টাকা হলে এগুলো নিতে পারছেন।
মাশাআল্লাহ, ডিজাইন তো ভাই একটার চেয়ে একটা সুন্দর। এগুলো সবগুলোকে এই সপ্তাহে নতুন এনেছেন?
এবার দেখা যাচ্ছে আপনার লাক্সারি ফাইন কটন, যেটা এটা থাকবে আপনার, এটা আপনার থাকবে হলো 650 টাকায়, মাত্র 650
লাক্সারি ফাইন কটন 650, digital printer luxury fine cotton three piece মাত্র 650 টাকায়।
50 টাকা। এইটা আপনি পেরি পেরি বিক্রি করলে আপনি এই দামে বিক্রি করে, ঠিক আছে। এবার আপনি 10 পিস নিতে পারবেন, সমস্যা নেই, 5 পিস নিতে পারবেন রেডি, ঠিক।
তাই নাকি?
এটা আমরা পেরি পেরি বিক্রি করলে 80 পিসে গাঁটটি বেশি রেট দিই,
যা দেখছি মাশাআল্লাহ প্রত্যেকটাই সুন্দর, সুন্দরের চেয়ে মানে চাইতেও সুন্দর।
এই প্রথমেই রেডি দিচ্ছি, ঠিক আছে,
হ্যাঁ, নতুন নতুন থ্রি পিসের নতুন নতুন কালেকশন, নতুন নতুন আপডেট দেখাচ্ছি, নতুন নতুন আপডেট কালেকশন, প্রত্যেকটাই সুন্দর। মাত্র 650।
650।
বাহ, মাত্র 650 টাকায়। তো ভিউয়ার্স, যারা নেবেন যোগাযোগ করবেন ভাইদের সাথে। বাংলাদেশের এনি প্রান্ত যে কোনো প্লেসে কুরিয়ারে মাল ডেলিভারি হবে। বাংলাদেশের 64 জেলাতে না, 68,000 গ্রাম বাংলাতে ডেলিভারি হবে। ঘরে বসে বসে নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে, হোম ডেলিভারির মাধ্যমে।
আর 510 টাকা এক মাস করে দিতে পারবো,
510 টাকা অ্যাডভান্সে দিতে পারবেন।
510 টাকা এক মাস 50,000 টাকা মাল নিতে পারবেন, সমস্যা নেই।
বাহ, সুযোগ আছে অনেক, নেওয়ার দায়িত্ব হচ্ছে আপনাদের। আর যে প্রাইস বলা হচ্ছে ডিজিটালের, এর চেয়ে কম প্রাইসে কোথাও পাবেন না, কারণ ভাইরা নিজেরা প্রস্তুত কারক।
650 টাকা মাত্র। প্রত্যেকটা নামের মধ্যে আমার নয়ন লেখা আছে, ঠিক আছে।
ভাই এটা কি দেখলাম, এক্সিলেন্স একটা ডিজাইন, ব্ল্যাকের মধ্যে এই জন্য সুন্দর লাগে বেশি।
এই দেখে প্রত্যেকটা নামে, এই প্রত্যেকটা আমার সিল আছে, প্রত্যেকটা সিল দেখে নয়ন লেখা আছে, প্রত্যেকটা আমার নয়ন লেখা থাকবে, ঠিক আছে।
নিতে পারবেন ভিউয়ার্স, যত খুশি তত অনেক। কত দেখাবো আপনাদেরকে, যত দেখাবো ততই পছন্দ হবে, যত দেখাবো তত। মাত্র 650 টাকা।
650 টাকায়।
সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টার।
যে ভিডিও না দেখবে আমি মিস করবো এই রেটটাই, যে ভিডিও না দেখবে সবাই ভিডিও দেখতে হবে, ভিডিও দেখলে মনে করেন কম দামে পেয়ে যাবে,
ঠিক আছে ভিউয়ার্স, আজকে দেখাচ্ছি থ্রি পিসের বক্স, না দেখলে লস। সো লস করতে না চাইলে পুরো ভিডিও দেখবেন, নতুন নতুন ডিজাইনও দেখতে পারবেন, সুন্দর সুন্দর দামও জানতে পারবেন।
মাত্র 650 টাকায়, ঠিক আছে।
650 টাকা। আবারও বলে আমরা একটা ডিজাইনে একটা করে কালার দেখাচ্ছি, বাকি কালার ডিজাইন কিন্তু অনেক দেখার বাকি। দেখতে পাচ্ছেন ঘর ভর্তি শুধু থ্রি পিস আর থ্রি পিস। এটা হচ্ছে ওনাটা চমৎকার ডিজিটাল ওনা, প্রাইস তো সেম প্রাইস, মাত্র 650।
না হ্যাঁ 650 টাকায়। আপনি চ্যানেলে দিয়েছি ভাই 600 মানে হলো 700 টাকা, এই চ্যানেল মানে দিয়ে দিয়েছি এবার মাত্র 650 টাকায়।
650 টাকা।
অনেক সুন্দর সুন্দর থ্রি পিস,
এই যে আরেকটা আছে আপনার ক্যাটালগ, এই যে ক্যাটালগ, এটির ভিতরে ক্যাটালগ, ঠিক আছে? এটির ভিতরে লাগবে ভিতরে ক্যাটালগ, একটা মাল খুলে দেখে। হ্যাঁ,
লাক্সারির মধ্যে সুন্দর সুন্দর ক্যাটালগ ম্যাচিং থ্রি পিস। আচ্ছা, এগুলো যে থ্রি পিস গুলো আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটা ক্যাটালগের সাথে ম্যাচিং করা, আর ক্যাটালগ দেখলে কিন্তু থ্রি পিস দেখা হয়ে যায়।
এই যে ক্যাটালগ, হ্যাঁ এই যে একটা মাল খুলে দেখা, এটা দাম থাকবে আপনার মাত্র 680 টাকায়।
680 টাকা, মাশাআল্লাহ, মাখন ডিজাইন দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, প্রিন্ট গুলো কিন্তু জোস প্রিন্ট, জোস।
হ্যাঁ, 680 টাকা। এইটার মধ্যে লেখা, এইটার মধ্যে লেখা আছে আপনার নয়ন, ঠিক আছে,
আপনারা যেহেতু প্রস্তুতকারক সবগুলোর মধ্যে আপনাদের নাম থাকতেই পারে, এটাই স্বাভাবিক ভিউয়ার্স।
ঠিক আছে।
আসলে নিতে হলে ভাইদের কাছ থেকে দেখে দেখে বেছে বেছে নিজের পছন্দ মতো নিতে পারবেন।
এই যে আরেকটা আছে বোরিং, ঠিক আছে, বোরিং মাছ আছে।
বোরিং
হ্যাঁ, মাত্র 700 টাকায়, 700 না 700 টাকা সরি ভাই।
700 টাকা,
এইটা থাকবে আপনার, এটা বাড়তিটা, এটা থাকবে আপনার 850 টাকায়।
850।
জি,
এবার দেখাবো ডিজিটাল প্রিন্টের বোরিং এর থ্রি পিস। ডিজিটাল প্রিন্টের সুন্দর সুন্দর বোরিং করা থ্রি পিস। এই যে ফুল বডিতে অনেক সুন্দর করে ফুলের কাজ যেমন আছে, নিচের প্যানেলে গেলে আবার বোরিং এর কাজও দেখতে পাচ্ছেন সুন্দর করে করা। 850 টাকায় থ্রি পিসটা নিয়ে কত টাকা বিক্রি করা যাবে মিনিমাম?
মিনিমাম ভাই 1100, 1000 টাকা, 1000 টাকা নিচে হবে না ভাই, 1000 টাকা বিক্রি করতে পারবে মিনিমাম।
বোরিং এর সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টের সুন্দর সুন্দর থ্রি পিস, মাশাআল্লাহ, দেখার মতো।
আজকে ভাই জন্যই ভাই।
তো ভিউয়ার্স, আজ এ পর্যন্ত দেখালাম, তবে দেখানোর বাকি আর অনেক কিছু রয়ে গেল, সব দেখাতে পারলাম না। দেখতে হলে ভাই ইমো নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, ইমো নাম্বার ভিডিও স্ক্রিন দেওয়া থাকবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।